যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেইটার আলোকে আইনের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে। আমাদের বন্ধুরা বলেন সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করব, তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন তো এখন করতে অসুবিধা কি? তাইলে কুছ কালা হায় হায় और नहीं হায়, কি বলেন? হায় और नहीं হায় হায়। এই কোন কালো দাগ নিয়ে জনগণ বিতর্কিত নির্বাচন আর যাবে না, যাবে না, চায় না। অনেকে বলছেন যে আমরা পিয়ার বুঝি না। গতকালকের একটা সার্ভে রিপোর্ট দেখেছেন, একাত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে। তাহলে আমরা যারা রাজনীতিবিদ, যারা আমরা বুঝি না, মূর্খ জনগণ তো বুঝে, যদি তারা না বুঝে তো একাত্তর পার্সেন্ট হলো কেমনি? তো তাহলে আপনি বুঝেন না এটা ঠিক, না আপনি বুঝেও বুঝেন না, কোনটা ঠিক? আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে। তো গণতন্ত্র হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, হচ্ছে গণতন্ত্র। একাত্তর ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি? ওনারা একাত্তর লিখতে কিভাবে লিখতে হয়? সেভেন ওয়ান, সাত এক। চশমার কারণে এটা উল্টা দেখছে সতেরো। একাত্তরকে সতেরো দেখা যায়নি? যায় যায়, আপনারা এগুলো পড়েন, আমি মাঝে মধ্যে উল্টা দেখি। বত্রিশের তেইশ মনে হয়, চল্লিশ চব্বিশের বিয়াল্লিশ মনে হয়। তো যদি একাত্তর পার্সেন্ট লোক যদি পিয়ার চায়, তাহলে আপনাদের বিরুদ্ধে করার কি অধিকার আছে? মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেইভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি। যারা মুখে বলে ডেমোক্রেসি, বৃহত্তর জনগণের মতকে গুরুত্ব দিতে চায় না, তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে, ওইটা আপনারা জানেন। সুতরাং আমি বলতে বলতে চাই, বক্তব্য বেশি দেব না, আসুন ডায়লগ করি। সরকারকে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন। রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাবো, আসেন আমরা ইন্টার পার্টি ডায়লগ।